ফেসবুক পেজ অথবা প্রোফাইলে আপনারা প্রতিদিন দুই থেকে তিনশো ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। আমি প্র্যাকটিক্যালে আপনাদের দেখিয়ে দিব। ফেসবুকে একটি নতুন অপশন চালু হয়েছে, সেখান থেকে যদি আপনারা সঠিক নিয়মে কাজ করতে পারেন তাহলে প্রতিদিন আপনারা দুই থেকে তিনশো ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল কাজে চলে যাই। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনাদের যে অফিসিয়াল ফেসবুক অ্যাপসটি আছে সেটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনি দেখতে পাচ্ছেন যে ওপরে প্রোফাইল আইকন আছে, সেই প্রোফাইল আইকনে আপনি চলে যাবেন। আইকনে আসার পর এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে দেখতে পাবেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। এখানে আসার পর দেখতে পাবেন সেই অপশনটা, এখানে কিন্তু অপশনটা দিয়েছে যে invite people who to reacted, অর্থাৎ আপনারা যারা ভিডিওটি দেখে আপনার লাভ রিয়েক্ট দেখ বা যে কোনো রিয়েক্ট দেখ অথবা লাইক দেখ, কমেন্ট করুক, কিন্তু আপনার পেজটাকে ফলো করে না বা প্রোফাইলটাকে ফলো করে না, ভিডিওটা দেখেই রিয়েক্ট দিয়ে চলে যায়, তাদেরকে আপনি ইনভাইট করতে পারবেন। যখন আপনি এই যে সাইড দেখতে পাচ্ছেন যে ইনভাইটেশন, এই যে ইনভাইটেশন, এগুলো আপনি যখন ক্লিক করবেন, এখানে ভিডিওটা আপনারা দেখেছে দুইজন, এই যখন আপনি ইনভাইটেশন করবেন তখন এই রিয়াকশন যারা দিয়েছে ফলো করেনি, শুধু ভিডিওটা দেখে চলে গিয়েছে, তাদের অপশনে নোটিফিকেশনে ফলো বাটনটা উঠে যাবে, তখন সে আপনাকে ফলো ব্যাকটা দিয়ে দেবে অবশ্যই। এভাবে যদি আপনি আপনার পেজটাকে সঠিক নিয়মে যদি ইনভাইটেশন করতে পারেন তাহলে কিন্তু আপনার প্রতিদিন দুই থেকে তিনশো ফলোয়ার বাড়বে। ব্যাকে আসবেন, আসার পর আবার আপনি ক্লিক করবেন, করার পরে এভাবে আপনি প্রতিনিয়ত ইনভাইটেশন পাঠাবেন। যত ইনভাইটেশন পাঠাবেন ততই বেশি আপনার ফলোয়ার গেন হবে। আর ভিডিওটা যদি দেখে যদি আপনার ভালো মনে হয়, উপকার মনে হয়, তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। ধন্যবাদ।